ছোট থেকেই শ্রীকৃষ্ণ শ্যামবর্ণ, কিন্তু শ্রী রাধা তো খুবই সুন্দরী এবং ফর্সা। এই শ্যামবর্ণ নিয়ে রাধার সখীরা শ্রীকৃষ্ণকে খুবই রাগাতেন। কানহাইয়ের মনেও ভয় ছিল যে তার এই শ্যামবর্ণের জন্য রাধা বা সখীরা তাকে অপছন্দ করে দূরে না চলে যান। এইসব ভাবতে ভাবতেই কানহাই বড়ই উদাস হয়ে পড়লেন। তখন মা যশোদার হঠাৎ চোখ পড়ল কানহাইয়ের দিকে। তাকে এমন চিন্তাগ্রস্ত দেখে মা যশোদা কানহাইকে ডেকে জিজ্ঞেস করলেন, কানহাই, তোমায় এমন উদাস দেখাচ্ছে কেন? কি এত ভাবছ তুমি? তখন মা যশোদাকে শ্রীকৃষ্ণ তার মনের কথা খুলে বললেন। মাতা যশোদা সব শুনে হেসে বললেন, এই সমস্যার এক সমাধান আছে আমার কাছে। কানহাই জিজ্ঞেস করলেন, কি সমাধান মাতা? মাতা যশোদা বললেন, ও, গল্পটা শুরু হওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সংস্কৃতি ঐতিহ্যের বিভিন্ন ধরনের অজানা এবং ইন্টারেস্টিং কাহিনী সহজভাবে শুনতেও জানতে পারো। এখনই সাবস্ক্রাইবটা করে নাও, না হলে পরে ভুলে যাবে। হ্যাঁ, তখন মা যশোদা কানহাইকে বললেন, তুমি এক কাজ করো, রাধা এবং গোপীদেরও তোমার পছন্দ মতো রঙে রাঙিয়ে দাও, তাহলে আর কারো নিজের গায়ের রঙই দেখা যাবে না। কানহাইয়ের মায়ের এই পরামর্শটা বেশ ভালো লাগল। তখন তিনি তার সব সখাদের ডেকে পুরো ব্যাপারটা জানালেন এবং তাদের জিজ্ঞেস করলেন, তবে তোমরা বলো তো কী উপায়ে আমি রাধাকে রঙে রাঙাতে পারি? তখন তার সখারা ভাবতে শুরু করলেন। হঠাৎ তার এক সখা বললেন, বেশ, তবে আমরা এক কাজ করি, গোলাপ, গাঁদা, জুঁই, চাপা আর যা যা ফুল পাওয়া যায় তা দিয়ে বিভিন্ন রকম রং তৈরি করে নিই, তারপর তোমার পছন্দ মতো রং দিয়ে তুমি রাধাকে রাঙিয়ে দিও। তখন কানহাই বললেন, বেশ, তবে রং তৈরি করে চলো, বর্ষনা যাওয়ার প্রস্তুতি নিই। রং তৈরি হলে রং নিয়ে কানহাই এবং তার সখারা উপস্থিত হলেন বর্ষনায়। কিন্তু রাধার কিছু সখী যমুনায় জল আনতে যাওয়ার সময় কানহাইদের আসার কথা কোনোভাবে জানতে পেরে যান। জানতে পেরে অত্যন্ত ব্যস্ত হয়ে তারা রাধাকে গিয়ে সে খবর দেন যে কানহাই ও তার সখারা এসেছেন তাকে রং মাখাতে। রাধা সে কথা শুনে হেসে গোপীদের কানে কানে কিছু বলেন, আর তা শুনে সব সখীরা জোরে জোরে হাসতে শুরু করলেন। কিছুক্ষণ পর কানহাই তার সখাদের নিয়ে রাধাকে রং মাখাতে এসে চমকে ওঠেন। দেখেন রাধা ও তার সব সখীরা লাঠি হাতে দাঁড়িয়ে রয়েছে।
এমন স্বাগতমের ধরন দেখে কানাইয়ের সব সখারা তো হতবাক। তারা ভাবেন, তারা যে রং মাখাতে এসেছে, সখীরা এই কথা আগে থেকে জানল কি করে? ততক্ষণে রাধার সব সখীরা লাঠি হাতে শ্রীকৃষ্ণের সব সখাদের তাড়া করেছেন, আর ওদিকে শ্রী রাধিকাও কানাইয়ের রঙের হাত থেকে বাঁচতে পালাতে থাকেন। এই সব হাসি মজার মধ্যে দিয়ে কৃষ্ণ এবং তার সখারা গোপীদের লাঠির হাত থেকে বাঁচতে গোপীদের গায়ে রং ছুঁড়ে রং লাগিয়ে দেন। রাধারানীও আর কত পালাবেন, শ্রীকৃষ্ণ তাকে ধরে ফেলেন এবং ফুল দিয়ে বানানো সমস্ত রং দিয়ে রাধিকাকে রাঙিয়ে দেন। এমন অপূর্ব সুন্দর লীলা দেখে স্বর্গের দেবদেবীরাও তাদের ওপর ফুলের বর্ষা করতে শুরু করলেন। আর শ্রী রাধিকাও তার কানহাইকে ভালোবেসে রং লাগিয়ে দেন। ফাল্গুন মাসের সেই দিন থেকে সারা বিশ্ব সংসার ফুলের হোলি খেলতে মত্ত হয়ে উঠল। আর তখন থেকেই রং দিয়ে দোল খেলার প্রচলন শুরু হলো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক শেয়ার অবশ্যই করে দিও, আর কমেন্টে জানিও কেমন ধরনের স্টোরি তোমরা শুনতে চাও। পরের ভিডিওতে সেই রকম একটা স্টোরি নিয়ে চলে আসবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।